ক্যানিং স্টেডিয়াম মাঠ, যে মাঠে আমরা প্রতি বছর ফুটবল টুর্নামেন্ট দেখতে পারি, যে মাঠে আমরা প্রতি বছর দর্শকদের জন্য হাজার হাজার প্রাইজও দেখতে পারি, শুধু খেলোয়াড়দের জন্য বা দলদের জন্য নয়, আর দর্শকদের জন্য আমরা কিন্তু হাজার হাজার প্রাইজ দেখতে পাই, যেমন ফ্রিজ, বাইক, বিভিন্ন রকম প্রাইজ দেখতে পাই সেই ক্যানিং স্টেডিয়াম মাঠে। যেমন 2024-এ খেলা দেখেছিলাম, 23-এ খেলা দেখেছিলাম, এখন কিন্তু 2025-এ আশা করি আমরা খেলা দেখতে পারবো। এখানকার বিধায়ক সাহেব দেয়, ক্যানিং বিধায়ক পরেশরাম দাস, তিনি খেলাটা দেয়। খেলাটা হয় বছরের শেষের দিকে, বছরের শেষের দিকে ডিসেম্বর মাসে 20, 21, 22-এর দিক থেকে খেলা চালু হয়, যেটা আমরা প্রতি বছর কম বেশি দেখে আসি। তো আশা করি এবছরও খেলাটা হবে, বিধায়ক সাহেব খেলা দেবে অবশ্যই। কেন এই যে ক্যানিং স্টেডিয়াম যে মাঠটা, ক্যানিং মানুষের জন্য কিন্তু একটা খুব শখের জায়গা। আর সেই শখটা কিন্তু ফুটবল টুর্নামেন্ট, যেটা প্রতি বছর কিন্তু ক্যানিং মানুষ আশা করে যে ফুটবল টুর্নামেন্টটা কখন হবে বছরের শেষের দিকে, এটা কিন্তু অনেক মানুষ অপেক্ষা করে। আর এই ফুটবল টুর্নামেন্ট শুরু হয়ে গেলে কিন্তু এই যে স্টেডিয়াম আছে, এই স্টেডিয়ামে বসার মতন দর্শকদের জায়গা দিতে পারে না, এত দর্শক হয়, এত দর্শক হয়। কিন্তু আমরা প্রতি বছর দেখে আসছি 20 টাকার টিকিট, 10 টাকার টিকিট। আর এবছর 2025 ক টাকার টিকিট করতে পারে, এটাও ভাবার বিষয় আসে, দেখা যাক। চলো ভিডিওটা।